নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেন্ট্রাল ব্যাংকের পক্ষ থেকে তিন হাজার প্লাস শূন্যপদের নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে। সম্পূর্ণ তথ্যই তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বিরাট সুখবর এলো রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তিন হাজার শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন বা আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি সব তথ্য কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। চলে আসবে নিচে, আমরা দেখে নেব। পদের নাম অ্যাপ্রেন্টিস পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে বা নিয়োগ করানো হচ্ছে। এখানে তিন হাজার শূন্যপদ আছে, যার মধ্যে তোমাদের আমাদের পশ্চিমবঙ্গের জন্য একশো চুরানব্বইটি শূন্যপদ রাখা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ তোমাদের এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিভাগীয় বিষয়গুলির মধ্যে যে কোনো একটিতে স্নাতক বা গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। মানে কিছু ডিটেলস দেওয়া আছে, সাবজেক্ট মেনশন করা আছে, সেই সাবজেক্টের যদি তোমাদের গ্র্যাজুয়েশন কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কোন কোন কোর্স পাবে সেটা আমরা তোমাদের লাস্টে দেখাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকো। মাসিক বেতন এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে শিক্ষানবিশিক আইন অনুযায়ী প্রথমে প্রত্যেক প্রত্যেক প্রার্থীকে মাসিক পনেরো হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। স্থায়ী নিয়োগের পর স্থায়ী বেতন দেওয়া হবে। মানে প্রথমে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, সেই ট্রেনিংয়ে পনেরো হাজার টাকা স্যালারি থাকবে বা স্টাইপেন্ড থাকবে। সেই ট্রেনিং শেষে যখন তোমাদের তোমাদের নিয়োগ করাবে, স্থায়ীভাবে নিয়োগ করাবে, তখন কিন্তু তোমাদের যে প্রাপ্ত বেতন সেটা কিন্তু তোমাদের পরবর্তীতে দেওয়া হবে। বয়সসীমা, আবেদনে ইচ্ছুক প্রার্থীদের জন্ম তারিখ হতে হবে পয়লা এপ্রিল উনিশশো ছিয়ানব্বই থেকে একত্রিশে মার্চ দু হাজার চারের মধ্যে, মানে এই ডেটের মধ্যে তোমাদের জন্মগ্রহণ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দিতে হবে, মানে এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, যেরকম বয়সের ছাড় পাও সেই বয়সের ছাড়টা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। চলে আসবে পরে আবেদন পদ্ধতি। প্রার্থীরা অনলাইনের মাধ্যমে এখানে আবেদন জানাতে পারবেন। প্রথমে নিজের যাবতীয় তথ্য দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে কী বলা হচ্ছে, অনলাইনে আবেদনপত্রের নিজস্ব নিজের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর প্রয়োজনীয় নথিপত্রগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। নথিপত্র স্ক্যান করে আপলোড করার পর আবেদন ফি জমা করতে আবেদন ফি আবেদন জমা করে আবেদনপত্র সাবমিট করতে হবে। মানে প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে তো সেই রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তোমাদের ডিটেলস এবং তার সাথে শিক্ষাগত যোগ্যতার সম্পূর্ণ তথ্য কিন্তু তোমাকে দিতে হবে। তারপরে তোমাদের কী করতে হবে, স্ক্যান করতে হবে যেসব ডকুমেন্টগুলো চাওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট, এগুলো কিন্তু তোমাকে তোমাদের আপলোড করতে হবে। আপলোড করার পরে তোমাদের নেক্সট অপশানে গেলে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, মানে যে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস যেটা রাখা হয়েছে সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। তারপরে কিন্তু সাবমিট করে তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। তো কত টাকা এখানে আবেদন ফি রাখা হয়েছে দেখতে পাচ্ছ। আবেদন জানার ক্ষেত্রে প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে চারশো টাকা, তপশিলি জাতিদের ক্ষেত্রে ছশো টাকা এবং অন্যান্য প্রার্থীদের জন্য আটশো টাকা আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ ছয়ই মার্চ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন করতে হবে।
চলে আসবে নিচে, দেখে নেবো আর কি ডিটেলস দেওয়া আছে। দেখতে পাচ্ছ আমরা নোটিফিকেশান, নোটিশটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেবো। তো Official Notification তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছ এই হলো অ্যাপ্লিকেশান বা Official Notification. এখানে বিজ্ঞপ্তি জারি হয়েছে, দেখতে পাচ্ছ তিন হাজার ভ্যাকান্সি আছে। একুশ থেকে তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, ছ তারিখ লাস্ট ডেট। এবং দেখতে পাচ্ছ অনলাইন এক্সামিনেশান হতে পারে, দেখতে পাচ্ছ ডেট অফ এক্সামিনেশান দশ তারিখ থেকে তোমাদের এক্সাম হতে পারে, তেমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং চলে আসবে ডিটেলস, এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডিটেলস এখানে ক্লিয়ার করা হয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারো। অবশ্যই ভারতীয় নাগরিক হয়ে থাকতে তাহলে তোমরা আবেদন করতে পারবে। বয়স সীমা দেওয়া হয়েছে, কোয়ালিফিকেশান এখানে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন প্রসেস এখানে পুরো ডিটেলস ক্লিয়ার করা হয়েছে। সিলেকশন প্রসেস দেখতে পাচ্ছ রিটেন টেস্টের মাধ্যমে রিক্রুটমেন্ট করানো হবে। সিলেবাস এখানে দেওয়া হয়েছে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ প্রুফ তোমাকে দিতে হবে। এরপরে দেখো তোমাদের ডিটেলস আরও ক্লিয়ার ক্লিয়ার করা হয়েছে, নিচে দেখে নাও। দেখো এখানে ট্রেনিং কতদিন করা হবে, কবে তোমাদের পার্মানেন্ট করা হবে, সবই তথ্য এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। কত বছরের ছাড় পাবে সেগুলো দেওয়া হয়েছে। তো সব তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্রটি ফিল আপ করতে পারবে। এবং দেখতে পাচ্ছ হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্ট রিক্রুটমেন্ট এখানে পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদের দেখাতে পারলাম। এবং দেখো তোমাদের এখানে তোমাদের পুরো সাবজেক্ট তো এখানে মেনশন করা হয়েছে, কী কী লাগবে না লাগবে সব তথ্য এখানে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন ফি তোমাদের জিএসটি দিয়ে অ্যাপ্লিকেশন ফি ফিল আপ করতে হবে এইটিন পার্সেন্ট জিএসটি, সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো সব তথ্য মানে অ্যাপ্লিকেশন করার লিঙ্ক এবং তোমাদের এই নোটিশ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। অথবা তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশের মধ্যে কিন্তু ডিরেক্টলি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ সেই ওয়েবসাইটে চলে আসবে। দেখো দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট চলে আসছে, এখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবে। এই ছিল আজকে আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।